Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। এই গরমের মধ্যে আর কেমনই বা থাকবে, আর আমরা মোটামুটি ভালো আছি, কিন্তু প্রচন্ড গরম। এই গরমে একদম ভালো থাকতে পারছি না। এত গরম পড়েছে যে মনে হচ্ছে যেন আর বাঁচবই না। হ্যাঁ চলো ঠিক আছে, এটা তো কিছু করার নেই, আমাদের হাতে কিছু নেই। আর এই একতলা ঘরে না আরো বেশি গরম গরম গরম, মা গো, চারিদিকে ঘামমাছিতে ভরে গেছে। এই দেখো ঘামমাছি, এই দেখো ঘামমাছি, আর কোথায় কোথায় বলবো। চলো তাহলে কল্পনা ব্লগসে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। ব্লগটা এখন থেকে স্টার্ট করে দিলাম। দেখতে পাচ্ছ চারটি মতো মুড়ি নিয়েছি আর অনেকটা জল নিলাম, সেই জলটা চিনি দিয়েছি। আর আমি একটু ঝোল করে মুড়িটা খাবো, তাহলে একটু পেটটা ঠান্ডা হবে। ফ্রিজ থেকে আমি ঠান্ডা জল নিলাম। এই মাত্র পুজো হলো, এখনো কিন্তু দোকানে যাইনি, মনে করছি যাব, কিন্তু পারবো কিনা আদৌ সেটাই সম্ভব। প্রচন্ড গরম লেগেছে কালকে। মা গো কি হবে, দেশটা মনে হচ্ছে পুড়িয়ে দেবে। জলও হচ্ছে না, ঠান্ডাও করছে না, ঠান্ডা হাওয়াও দিচ্ছে না। ভগবান কি যে কষ্ট হয়েছে কাল রাতে ঘুমাতে, একমাত্র ভগবানই জানছে আর আমি জানছি। চলো খেয়ে নিই। এইভাবে ঝোল মুড়ি আর ইয়া বড় একটা লঙ্কা নিয়েছি দেখো। তারপরে আশা করছি দোকানে যাব। তোমার দাদাভাইকে ফোন করে জিজ্ঞেস করি, না গেলে ওর কষ্ট, বুঝতে পারছো তো? আমি যদি ঘরে বসে থেকে যাই তো ওর একা একা এত কষ্ট হবে, এত বড় হোটেল চালা কি ওর পক্ষে একা সম্ভব? তার জন্য আমাকে মায়াজালে যেতে হয়, কিছু করার নেই। ওর কষ্ট আমি একদম দেখতে পারি না। আর ছেলেগুলো তো এখন ছোট ছেলেটা আমার, ও তো একদম কাজ করতে পারে না, ছোট ছেলে, আর ক্লাস এইটে পড়ছে, কি বা করবে ও। চলো তাহলে খেয়ে নিই। এই গরমে সব থেকে যেটা কষ্ট হচ্ছে, একদম খিদে পাচ্ছে না, খাবার খাওয়াই যাচ্ছে না। কিন্তু কি করবে, কিছু করার নেই। তোমরা জানো আমি কতটা মুড়ি খাই, কিন্তু আজ দেখো।
এই দেখো দোকানে চলে এসেছি আমি, আর আমি দেখো কানেরগুলো পরতে ভুলে গেছি। আজকে ধকধক করে গরমের মধ্যে এলাম তো, আসার মন ছিল না, আসতে চাইছিলাম না, তবুও চলে এলাম তোমার দাদা ভাইয়ের কষ্ট দেখে। চলো গ্লুকন ডি আগে তোমার দাদা ভাইকে আমি দিয়ে দিই, তারপরে আমিও এক গ্লাস খেয়ে নিই, তারপরে কাজে লাগবো।
কি করছি এটা বলতে পারবে? পেঁয়াজটা ভাজছি। এটা দেখো একটা নতুন রেসিপি, শুধু তেল দিয়েছি আর একটু নুন একটু হলুদও দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নেব। আর এটা বলো তো কি পোস্ত? না, এটা পোস্ত নয়, এটা হলো খসটা। খসটাটা বেটে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা দিয়ে। আর কিভাবে দেখো রেসিপিটা করি, বেশ খেতে ভাল লাগে। পোস্ত বাটা মানে ভাজার চেয়ে কিছু কোনো অংশে কম লাগবে না। পোস্ত বাটা যেমন ভাজি ভাজি পোস্ত বেটে সেই রকমই ঠিকঠাক লাগবে। এই অবস্থায় খেলেও কিন্তু খুব সুন্দর লাগবে। তবুও আমার বাবু আর একটু খোড়া খোড়া পছন্দ করে বলে আর একটু খোড়া খোড়া করে দেবো। এই দেখো ফাইনাল লুক। আর কিন্তু তেল দিইনি, তোমরা পেঁয়াজে দেখলে কতটা তেল দিয়েছিলাম। চলো হয়ে গেছে, একদম ঝুরঝুরা হয়ে গেছে। বাপরে রোদ, কি যে হবে। এই দেখো ভেজে নিয়েছি। তোমার দাদা ভাইকে ভাত দিয়ে দিই, তারপরে মেয়েটা আসবে, বাবু আসবে, তারপরে আমি খাবো। বেশ খানিকটা হয়েছে। আর এভাবে না তোমরা যারা খাও না খসটা তারাও খাবে, বেশ ভালো লাগে। কিন্তু পেঁয়াজটা একটু বেশি দিতে হবে। তো এই সময় একটু ফাঁকা হয়েছে, এই যে দেখতে পাচ্ছ, ওই দেখো গাড়ি লেগে আছে। আর ততক্ষণে তোমার দাদা ভাইকে দিয়ে দিলাম। এই দেখো এখন কেউ নেই, ফাঁকা একদম। ওইদিকে কপাট খুলে দিয়েছি, জানালা খুলে দিয়েছি, কারণ একটু হাওয়া আসছে। আর দিলাম কি দিয়ে খাচ্ছে দেখো, একটা চারাপোনা মাছ নিয়েছে ভাজা, পোস্ত, আলু মাখা, ডাল ভাত, আর ওই যে খসটা ভাজা। সবজি নেবে না? নেবে সবজি নেবে না, তাহলে ও খেয়ে নে ততক্ষণে ফাঁকা যেহেতু আছে তার তার জন্য। আর রোদ, হায় ভগবান, এই রোদে মানুষ আর মনে হচ্ছে মরেই যাবো, আর বাঁচবো না, আর বাঁচবো না। ঠাকুর ক্ষমা করো মধুসূদন।
বললে খাবে আরেকবার গ্লুকন-ডি, কই খেলে? এত রোদে রোদে ওদেরকে বললুম যে আসবি যাবি না কি করবি, ভাত পাঠান দেবে। বলছে কোয়েল বলছে বাবু তো জানছে আমি টিভি দেখবো। তখন ও আপনার যাবো নাই মনে হয় মনে মনে করছিলো, তারপর তো কোয়েল বলছে যাবো, তখন আবার ও বললেন তাহলে দুজনে।
তোমাদেরকে দেখানোই হয়নি কি হয়েছে সবজি। পোস্ত দেখো, আলু মাখা, এখানে একটা সবজি, আর এখানে দেখো একবারের ডাল, এই যে একটু কম হয়েছে, আর এখানে একবারের ডাল রয়েছে, এখানে একবারের ভাত, ওখানে একবারের ভাত রয়েছে, আর এই যে ঘরের ভাতটা। আর আমিও ভাত নিয়ে নিয়েছি, মেয়েটা ছেলেটা চলে এসেছে, ওদেরকে দিয়ে দিলাম। তোমার দাদা ভাই শুধু খাওয়া হয়ে গেছে। এই দেখো একটু মতো পোস্ত ভাজা রইলো, মানে খসটা ভাজা। আর এই দেখো ওরা খাচ্ছে, আর আমিও খেয়ে নেবো। এই দেখো নিয়ে নিয়েছি, বাবু দেখো খসটা ভাজা নিয়েছে, পোস্ত, ডাল ভাত, আর মেয়েটা নিয়েছে আচার, পেঁয়াজ, পোস্ত, খসটা ভাজা, ডাল ভাত। আমি নিয়েছি খসটা ভাজা, আলু মাখা, আর যেটা হলো লঙ্কা একটা, আর আচার, ডাল ভাত। তারপর ভাত খেয়ে দেখতে পাচ্ছ তোমার দাদা ভাই খাট নিয়ে যাচ্ছে গাছতলাতে। বড্ড রোদ, তার জন্য এখানে ঘরে বসা যাচ্ছে না, যেহেতু অ্যাডভেস্টারের ঘর, বড্ড কষ্ট হয় এখানে। ওই জন্য গাছতলাতে বসে বসে একটু বসে নেব, হাওয়া খেয়ে নেব, তারপরে আবার ঘরে চলে যাব, ঠিক আছে। আর মনে হচ্ছে না যে কন্টিনিউ ব্লগটা করতে পারবো, তাহলে এক কাজ করে এখানেই ব্লগটা আমি শেষ করে দিচ্ছি। কালকে সকালে আবার নতুন ব্লগ নিয়ে আসার চেষ্টা করব, যদি ভালো থাকি তাহলে। দেখো আমি মাথায় ঢাকা নিয়ে এইমাত্র এলাম, আর দেখো একটু একটু হাওয়া দিচ্ছে।
ভাত খেয়ে নিলাম, আর দেখতে পাচ্ছ গাছতলে চলে এলাম। এখন সব থেকে আরাম হলো গাছতলে, আর ঘেমে একদম তোরো তাল হয়ে যাচ্ছি। এই দেখো বসে রয়েছি, চারিদিকে ফাঁকা, আর একটু একটু হাওয়া আসছে, সকলেই বসে রয়েছে। এই দেখো তোমাদের দাদা ভাই, মেয়েটা, আর এই দেখো বাবু।
চলো আজকের মতো ব্লগ ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, আর কন্টিনিউ করতে পারবো না। কালকে সকালে আবার নতুন ব্লগ নিয়ে আসার চেষ্টা করব, যদি ভালো থাকি তাহলে। আর যদি আমার ব্লগ ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। Tata, good afternoon.